তো hello guys, welcome to my new blog video. তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম একটি খেলার উদ্দেশ্যে। তা নলকন্ডায় খেলা হবে, তা সেখানে আমরা যাচ্ছি। সেখানে ড্রোন ক্যামেরা ইনভাইট করেছে আমাদেরকে। তা সেখানে আমরা অলরেডি আমি আর চাচা বেরিয়ে পড়েছি আর রাস্তার মধ্যেই আছি। আর আপনারা দেখতে থাকুন সেখানে যে জগজমাট কীভাবে খেলা হচ্ছে। আর আজকে ফাইনালি কিন্তু আজকে স্টার্ট হচ্ছে টুর্নামেন্ট, তো সেখানে আমাদেরকে ইনভাইট করছে, তা আমরা সেখানেই বেরিয়ে যাচ্ছি। আমাদেরকে অ্যাকচুয়ালি কিন্তু 2টো 2:30টার দিকে পৌঁছাতে হবে, তাই আমরা ইমিডিয়েটলি কিন্তু আমাদেরকে একটু যেতেই হবে। তা চলুন চাচা কিছু বলো বলো।
তো বন্ধুরা, আমাদেরকে সব সময় ফলো করে থাকবেন, আমরা কোথায় যাচ্ছি, কি কি করছি, সব সময় আমাদেরকে ফলো করে থাকলে নিশ্চয়ই আপনাদের একদিন একদিন কাজে লাগবে।
Let's go. তো ফাইনালি কিন্তু আমরা এখানে চলে এসেছি, যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখন রেজিনগরের মোড়। আর রেজিনগর পার করিয়ে কিন্তু আমাদেরকে যেতে হচ্ছে, কেননা আমরা রেজিনগর পার করে কিন্তু আমরা আন্দুলবেড়িয়ার ভিতর দিয়ে যাব। তো আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন আমরা কিভাবে যাচ্ছি আর কোন রাস্তা দিয়ে যাচ্ছি সেটা আপনারা A to Z দেখতে পাবেন। তো আমরা যে এই প্রাকৃতিক দৃশ্য, যে আমরা একটি মাঠের রাস্তা আমরা দেখতে পাচ্ছি, তো এই রাস্তাটি হচ্ছে আন্দুলবেড়িয়া ঢোকার আগে এই মাঠটি আপনারা সকলেই দেখতে পাবেন, বা যারা এই রাস্তা দিয়ে গিয়েছেন সকলেই জানেন। আর এই তেমাতার মূর্তি, এটা কিন্তু অ্যাকচুয়ালি আপনার জানপুরার ভিতর দিয়েও যাওয়া যাবে। আর আমরা ডাইরেক্টলি রেজিনগর পার করে কিন্তু এই রাস্তা দিয়ে এসেছি। আর এই যে রাস্তা এখন আমরা চলে আসলাম আন্দুলবেড়িয়া পার করিয়ে, আর এই যে মাঠটি, এই মাঠের ভিউটি কিন্তু আমাদেরকে দুর্দান্ত অসাধারণ লাগছে। তার জন্য কিন্তু আমরা এই দুর্দান্ত প্রাকৃতিকের সৌন্দর্যর দৃশ্য একটু আমি আপনাদেরকে তুলে ধরলাম। আর এই যে আন্দুলবেড়িয়া পার করিয়ে যে রিপুজি গ্রাম পড়ছে, এটা হচ্ছে সেই ইপুজি গ্রাম। এখানে দেখুন আগেকার যুগের যে আমরা দেখেছি অনেক বছর আগেকার, কিন্তু এই যে প্রাকৃতিকের দৃশ্য এগুলো কিন্তু আগে আমরা অনেকেই দেখেছি বা আমাদের গ্রাম অঞ্চলেও ছিল। কিন্তু এই যে দৃশ্যগুলো, যে মাটির বাড়ি, যে কর্কেটের বাড়ি, এগুলো কিন্তু এখন অধিকাংশ নাই বলেই চলে। তো এই যে প্রাকৃতিকের যে মাটির বাড়ি, যে কর্কেটের বাড়ি, এটা কিন্তু দেখে কিন্তু খুবই অপূর্ব সৌন্দর্য, যে প্রাকৃতিকের দৃশ্য ভালোই লাগছে। তো ইনাদের পরিবেশ এত সৌন্দর্য, বা এই যে পুরানো দৃশ্য, অতীতের দৃশ্য যে মনে পড়ে যাচ্ছে, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি আগেকার যুগে আমাদেরও ছিল। তো এখনকার হয়তো কিছু পরিবর্তন হয়েছে, আর এখনও কিছু কিছু জায়গাতে এইভাবে পরিবেশ মানে আছে বা এভাবে বসবাস করছে। দেখুন কত কষ্টে যে কর্কেটের বাড়ি এত সৌন্দর্য লাগছে। তো এই হচ্ছে ওনাদের পরিবেশ, আর এই পরিবেশে বেড়াতে ঘুরতে কিন্তু অনেকটাই ভালো লাগছে, কেননা পুরনো স্মৃতির পরিবেশ এগুলো।
আর এগুলো কিন্তু আমাদের আগেকার যুগে আমরাও ছিলাম এইভাবে। তো এই পরিবেশটা দেখে অনেকটাই ভালো লাগছে। এই পরিবেশে যদি আপনারা কেউ আসেন ঘুরতে বেড়াতে, খুবই ভালো লাগছে। তো এই পরিবেশটা আন্দুলবেড়িয়া পার করিয়ে বলবেন ইপুজি পাড়ায় যাবো, তাহলে কিন্তু সকলে দেখিয়ে দেবে রাস্তাটি বা সকলেই বলে দেবে কোন গ্রামটি। তো এখানে আসলে কিন্তু অনেকটাই ভালো লাগছে এইসব পরিবেশ দেখতে, কেননা যে কোনো জিনিস বা যে কোনো জিনিসে আপনি কথা বলেন না, যে কোনো জিনিস আপনার কাছে থাকলে তার মর্যাদা বুঝতে পারা যায় না, কিন্তু সে জিনিসটা হারিয়ে ফেললে তার মর্যাদা বা তার মর্যাদাটা আমরা কিন্তু সকলেই বুঝতে পারি। তাই এই অতীতটা আমাদের কাছ থেকে চলে গেছে, তাই এখন মর্যাদা মানে এখন ভালো লাগছে বা বুঝতে পারছি এই পরিবেশটি কতটা সৌন্দর্য। তো চলুন এখন আমরা চলে এসেছি সেই নলদা। তা সেই নলদাতেই চলে এসে কিন্তু এখন অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন সেই ঈদগাতলা, এটা বলছে ঈদগাতলা। সেই নলদা ঈদগাতলায় কিন্তু ফুটবল খেলা হবে। আর অ্যাকচুয়ালি কিন্তু এখানে আমি চলে এসেছি, আর এই গেটের মধ্যে আমি ঢুকবো। আর এখানে কিন্তু আরম্ভ হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে, কিন্তু এখন অবধি কিন্তু গেট খোলা আছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে টিকিট শুরু হয়ে যাবে। এটা কিন্তু টিকিটের খেলা। তো এখানে কিন্তু আমি এই ক্লাবের মধ্যে ঢুকছি, আর ক্লাবের মধ্যে ঢুকে কিন্তু আর কিছুক্ষণের পরে কিন্তু খেলা স্টার্ট হবে। তা আপনারা শুরু থেকে শেষ অবধি পুরোটাই দেখতে থাকবেন। আর এখন কিন্তু সেই খেলা স্টার্টের জন্য কিন্তু পরিকল্পনা চলছে। ইনারা কিন্তু প্রথমেই আগে যাদেরকে ইনভাইট করেছে বিভিন্ন গ্রাম থেকে যারা উঁচু পোস্টের ব্যক্তিগুলো এসেছে তাদেরকে কিন্তু এক এক করে কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু ক্লাবের সদস্যরা সকলেই রয়েছে, এক এক করে কিন্তু সকলকেই কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করার পরে কিন্তু আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সেই football tournament কিন্তু খেলা আরম্ভ হয়ে যাবে। আর তারপরে চলে আসবে দুই টিমের লোক। তো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আরম্ভ হয়ে যাবে। আপনারা সকলেই কিন্তু সুস্থভাবে দেখতে থাকুন, খেলাটি কিন্তু খুব ভালোই লাগবে। আর এখানে কিন্তু এই টুর্নামেন্ট খেলা কিন্তু ওনাদের মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি, এখানে কিন্তু ফার্স্ট টাইমে এত বড় খেলা দিচ্ছে, তার জন্য কিন্তু সকলেই মিলে কিন্তু সুস্থভাবে সকলকেই কিন্তু সম্মানী হিসাবে কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন সুস্থভাবে। তো এখানকার ফিল্ডটি আমি আপনাদেরকে উপর থেকে একবার ভিউটি আপনাদের দেখে দিচ্ছি, এখানে খেলাটি কোথায় হচ্ছে। আর এখানকার ফিল্ডটা কিন্তু অ্যাকচুয়ালি অনেকটাই বড় ছিল, তার মধ্যে কিন্তু পাশে একটি পুকুর কেটে কিন্তু এই ফিল্ডটি ছোট হয়ে গেছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক পাবলিক কিন্তু আস্তে আস্তে জড়ো হয়ে গেছে। আর এখানে কিন্তু যে কাপ দুটো রয়েছে আপনারা ফাইনালে দেখতে পাবেন, যে জিতবে তার হাতে কিন্তু প্রাইজটি দেওয়া হবে। আর আমি এখান থেকে কিন্তু উড়াচ্ছি। তারপরে কিন্তু এখানকার একটি পতাকা উঠিয়ে দিল। তো এবার কিন্তু এগুলো সব কাজ শেষ করার পরেই কিন্তু সেই টুর্নামেন্টের জন্য কিন্তু সেই প্লেয়ার কিন্তু এবার দুই দলের প্লেয়ার কিন্তু নামার জন্য প্রস্তুত নিচ্ছে। আর এখানে কিন্তু অনেক ব্যক্তি কিন্তু এখানে হাজির হয়ে গেছে, আর দর্শক কিন্তু আস্তে আস্তে আরও মাঠে প্রবেশ করছে, আপনারা দেখতেই পাবেন। আর চারিদিকে কিন্তু এইভাবে কিন্তু মানুষ দর্শক কিন্তু বসে আছে, মানে খেলাটি কখন শুরু হবে এই অপেক্ষায় সকলেই কিন্তু খেলার উদ্দেশ্যে নিয়ে কিন্তু বসে আছে, কখন খেলাটি শুরু হবে। তো আমরা সকলেই রয়েছি এখানে, আর এই খেলাটি কিন্তু এবার স্টার্ট হতে চলেছে, আর প্লেয়ার কিন্তু সেই ফিল্ডে নেমে পড়েছে। চলুন এবার আমরা দেখতে থাকি এই যে ফিল্ডের মধ্যে কিন্তু সেই দুটো টিমের দল কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু প্লেয়ার এখন নেমে পড়ছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই ধামাকা খেলা কিন্তু শুরু হয়ে যাবে। আর এখানে কিন্তু সবচেয়ে একটি বড় বিশেষ কথা হচ্ছে এখানে কিন্তু যে এফআরিটি রয়েছে এটা কিন্তু লেডিস এফআরি। আজ কিন্তু আমি প্রথমে ফার্স্ট টাইম কিন্তু এত খেলা দেখেছি যে এই টুর্নামেন্টে কিন্তু এই লেডিস আপনারা দেখতেই পাচ্ছেন এফআরি। তো আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবেন, অবশ্যই ভালো লাগবে এই খেলাটি, যেহেতু লেডিস এফআরি রয়েছে। আর লেডিস এফআরি কী সিদ্ধান্ত নিচ্ছে আর কেমনভাবে খেলাটি শুরু হচ্ছে সেটা আপনারা সকলেই দেখতে থাকুন। আর এখানে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সকলে পুলিশ প্রশাসন থেকে সকলে যারা উঁচু পোস্টের ব্যক্তিরা সকলে এসেছে ইনভাইটে। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু খেলাটি স্টার্ট হবে। আর এখনই কিন্তু এবার খেলা স্টার্ট হতে চলেছে, দুই টিমের প্লেয়ার কিন্তু শুরু হয়ে গেল সেই খেলা। তা এই খেলার মধ্যে কে জিতবে অবশ্যই আমরা সকলেই দেখতে থাকি। তো ফাইনালি কে জিতছে আর কোন টিমের খেলা ভালো হচ্ছে, সুন্দর লাগছে, অবশ্যই আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর এই যে অপর থেকে ভিউটি, ড্রোন ক্যামেরার ভিউ আপনাদের দেখাচ্ছি, আর এই ভিউটি অবশ্যই ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর খেলা কিন্তু খুবই গতিতে চলছে খেলা, আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই ভালো লাগছে। আর এখানে কিন্তু বিদেশ থেকে কিন্তু নাইজেরিয়ার প্লেয়ার কিন্তু চলে এসেছে, আর নাইজেরিয়াদের খেলা কিন্তু আমাদের খুবই ভালো লাগছে। আর নাইজেরিয়াদের প্লেয়ার কিন্তু কে জিতছে সেটাই দেখবো। আর দর্শক কিন্তু তাল ধরিয়ে রয়েছে, যেহেতু বিদেশি প্লেয়ার কিন্তু এখানে এই মাঠের মধ্যে প্রবেশ করেছে। তো এখানে কিন্তু সকলে রয়েছে, আর সকলে কিন্তু সুস্থভাবে কিন্তু খেলাটি দেখছে। আর কিন্তু এখানে কিন্তু যে মাঠের যে পরিবেশটি রয়েছে খুবই সুন্দরভাবে কিন্তু রয়েছে। আর এই যে গোটা মাঠটি আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু এখানে ফার্স্ট টাইমে এত দর্শক হয়েছে, অনেকটাই ভালো লাগছে। কেননা এটা ফার্স্ট টাইমে এই খেলাটি টুর্নামেন্টে দিচ্ছে। নেক্সট বছরে হয়তো ইয়ার চেয়েও দ্বিগুণ জনসংখ্যা হবে বা পাবলিক আসবে খেলা দেখতে। তো ফাইনালি কিন্তু হাফ টাইম হয়ে গেছে, হাফ টাইমে কিন্তু নাইজেরিয়ার প্লেয়াররা কিন্তু সকলেই বসে রয়েছে। আর এই হচ্ছে সেই সৌন্দর্য ফিল্ড। তো এই ফিল্ডে কিন্তু অনেকই পাবলিক এসেছে, যেহেতু এটা ফার্স্ট টাইম হিসাবে কিন্তু অনেক পাবলিকে এসেছে।
এটা দীর্ঘদিন এইভাবে যদি খেলা চলতে থাকে তো অবশ্যই কিন্তু এই ফিল্ডে কিন্তু জায়গা দেওয়া যাবে না। তো এই ফিল্ডটি কিন্তু আরও বড় করতে হবে। আর পাশে যে পুকুরটি রয়েছে আপনারা দেখছেন, ও পুকুরটি অবশ্যই কিন্তু এই যে খেলা এখন টুর্নামেন্ট চলছে, এটা যদি ভবিষ্যতে যদি আরও বড় হয়ে যায় বা আরও দর্শক এই ফিল্ডের মধ্যে চাপা বেশি হয়, তো অবশ্যই কিন্তু এই ফিল্ডটি কিন্তু এই যে পাশে পুকুরটি দেখছেন অবশ্যই ওনারা পুরাবে এবং ফিল্ডটিকে বড় করবে। তো ফাইনালি কিন্তু হাফ টাইম হয়ে গেছে, আবার কিন্তু খেলা স্টার্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি কিন্তু একটি গোল দিয়ে দিয়েছে। আর এবার তারপরে কিন্তু দেখা যাক কোন প্লেয়ার এখন নাইজেরিয়ার প্লেয়ার এখন দিতে পারে নাকি, সেটাই কিন্তু অপেক্ষা করছে। তো চলুন দেখা যাক কে জিতছে। আর এ হচ্ছে সেই এফারি, তো লেডিস এফারি। তো আবার কিন্তু খেলা স্টার্ট হয়ে গেছে। আর এখানে খেলা কিন্তু জমজমাটি কিন্তু আরম্ভ হয়ে গেছে। আর আমি ড্রোন ক্যামেরার ভিউটি আপনাদেরকে আরও পুরোটা টিমটা কিন্তু আমি ফিল্ডটা ঘুরেই দেখাচ্ছি। আর এই ভিউটি কিন্তু দুর্দান্ত লাগছে আপনাদের চোখে। তো দেখুন, তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে, যেহেতু এটা ড্রোন ক্যামেরার ভিউ, অবশ্যই ভালো লাগারই কথা। কেননা উপর থেকে আমি যে গোটা ফিল্ডটি পরিবেশটি যে কবজা করে আমি দেখাচ্ছি, এটা কিন্তু খুব সৌন্দর্যর বিষয়। তো এখানে কিন্তু দুই টিমের মধ্যে কিন্তু ধামাকা খেলা চলছে, কেননা আমি স্পিডে খেলাটি দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু দুই দলের কিন্তু একটা একটা গোল হয়ে গেছে, তারপর কিন্তু প্লেনটি মারা শুরু হয়ে গেছে। তো চলুন দেখা যাক কে জিতে প্লেনটিতে, এখন আমরা সেটাই কিন্তু দেখতে চলেছি। কিন্তু দুই টিমের মধ্যে কিন্তু হিটাহিটি খেলা কিন্তু হয়েছে। তো দুই টিমে কিন্তু একটা একটি গোল হয়ে গেছে। আর এখানে কিন্তু প্লেনটি মারা শুরু। তো প্লেনটি থেকে জুতে সেটাই আমরা অপেক্ষা করছি। আর এখানে কিন্তু দর্শক নেমে পড়ছে, কেননা অ্যাকচুয়ালি কিন্তু নাইজেরিয়ার প্লেয়াররা জুতে গেছে। তো অ্যাকচুয়ালি কিন্তু এখানে প্লেয়ার কিন্তু সকলেই দর্শক কিন্তু সেই ফিল্ডের মধ্যে নেমে পড়েছে। আর দেখুন এই যে ভিউটি কত সৌন্দর্য লাগছে, মানুষ কিন্তু সকলেই কিন্তু সেই নাইজেরিয়া প্লেয়ারটিকে কিন্তু ঘিরে দাঁড়িয়ে রয়েছে। আর সেই নাইজেরিয়া প্লেয়ারের মুখ থেকে কিছু বক্তৃতা প্লেয়ারের দর্শকরা শুনতে থাকবে, সেটাই অপেক্ষা করছে। আর এখানে কিন্তু আরেকটি বড় বিশেষ খবর হচ্ছে, এই যে নাইজেরিয়া রয়েছে এরা কিন্তু এখানে কিন্তু সেই আফ্রিকা ড্যান্স এখানেই দিবে, সেটার জন্য কিন্তু দর্শক এখনও তাল ধরে দাঁড়িয়ে রয়েছে। সেই নাইজেরিয়া কিন্তু এই তো বক্তৃতা যে ফিল্ডে দিচ্ছে। আর এবার কিন্তু সেই আফ্রিকা ড্যান্স কিন্তু শুরু হবে। আর সকলে কিন্তু এক এক করে কিন্তু সেলফি নিচ্ছে। এই হচ্ছে সেই নাইজেরিয়া প্লেয়ার, আফ্রিকা থেকে এসেছে ওনারা। তো এবার কিন্তু সেই আফ্রিকা ড্যান্স শুরু হয়ে যাবে। আর এখানে কিন্তু দর্শকরা কিন্তু সকলে তাল ধরে দাঁড়িয়ে রয়েছে। আর দেখুন হাজার হাজার হাতে মোবাইল, সকলের হাতে মোবাইল রয়েছে, সকলে কিন্তু এই আফ্রিকা ড্যান্স দেখার জন্য প্রস্তুত নিচ্ছে বা সকলে কিন্তু ভিডিও শ্যুট করছে। ওনারা ড্যান্স আরম্ভ করে দিয়েছে। এই নাইজেরিয়া ড্যান্স বা আফ্রিকা ড্যান্স দেখতে কিন্তু সকলেই কিন্তু খুব ভালো লাগছে আর সকলেই কিন্তু মজা নিচ্ছে। দেখুন, আর এই তো সকলে পাবলিক খেপে গেছে, এখন নাইজেরিয়া আসে আফ্রিকা ড্যান্স দেখতে। যে আমরা শুনতে পাচ্ছি 23 তারিখে ফাইনালি অলরেডি কিন্তু ফাইনালি খেলা হবে। আপনারা সকলে কিন্তু এই নলায় যে ঈদগাহতলায় এই যে ফিল্ডে আপনারা চলে আসতে পারেন। আর এখন কিন্তু খেলা শুরু শেষ হয়ে গেছে, আর নাইজেরিয়া ড্যান্স আফ্রিকা ড্যান্স শেষ। তো আপনারা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনারা সকলেই সাপোর্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন, যারা দেখেনি তাদেরকে দেখার সুযোগ করে দিন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আর এখানেই দেখুন পাবলিক রিয়াকশান দেখুন, বাচ্চারা কিন্তু আমাকে গোল করে ঘিরে এই ড্রোন ক্যামেরাটা উড়াচ্ছে, এখানে কিন্তু বাচ্চারা কিন্তু গোল করে ঘিরে আমাকে দাঁড়িয়ে রয়েছে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।